আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে, আর দেখাবো হচ্ছে কি অফিসের চেয়ার টেবিলের কালেকশন। এখানে অফিসের যাবতীয় সবকিছু পাবেন একই ছাদের নিচে এসএ ফার্নিচারে। দর্শক, এসএ ফার্নিচারের টেবিলের বিশাল কালেকশন আছে। ভাই, টেবিলগুলি কিরকম প্রাইস রাখতেছেন, কিভাবে কি করতেছেন?
আপনি হচ্ছে এই যে এটা সাইড টেবিল সহ এটা 14,500 টাকা হলো আপনার অনলাইন আপনার ভিডিও কাস্টমারের জন্য, বুঝছেন?
আচ্ছা, অনলাইন কাস্টমারের জন্য 14,500।
হ্যাঁ, এটা আমরা 15,500 বিক্রি করি, এটা 14,500 টাকা।
ওরে বাহ।
এই যে আরেকটা টেবিল আছে, এটা পুরাটাই এমএস এর উপর স্ট্রাকচার করা, বুঝছেন?
আচ্ছা,
পুরাটাই এমএস এর ফ্রেমের উপর স্ট্রাকচার করা।
হ্যাঁ
এটাও সাইড টেবিল সহ এমনি ভিডিও কাস্টমারের জন্য 16,500, দোকানে কাস্টমারের জন্য 17,500।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাহ। এটা সামনের ফ্রন্ট সাইডটা হচ্ছে কি এরকম, তাই তো?
এই যে আরেকটা ফ্রন্ট সাইডটা হচ্ছে, ওটা অনেক সুন্দর, এটা পুরাটাই এমএস এর উপর স্ট্রাকচার করা, পুরাটাই।
আচ্ছা, এমএস এর উপর স্ট্রাকচার করা। বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এই যে আরেকটা টেবিল আছে, এটা হচ্ছে আপনার হাবানা ওকের, বুঝছেন?
হ্যাঁ, সাইড টেবিলে কি?
এটা সাইড টেবিল সহ, এটা অনলাইন কাস্টমারের জন্য 15,500 টাকা, দোকানের জন্য 16,500।
আচ্ছা আচ্ছা বাহ, অনলাইন কাস্টমারের জন্য।
সাইড টেবিল ছাড়া যদি নেয়, বুঝছেন, সাইড টেবিল ছাড়া যদি নেয় তাহলে 11,500, সাইড টেবিল সহ নিলে 15,500।
আচ্ছা, 15,500। বাহ,
এটাও সেম একই রকম, এটা হচ্ছে 15,500 সাইড টেবিল সহ। আর সাইড টেবিল ছাড়া যদি কেউ নেয় তাহলে হচ্ছে যে আপনার 11,500।
হ্যাঁ, 11,500। এই টেবিলটার এখানে হচ্ছে তিনটা ড্রয়ার।
জি, আর আমাদের যে আমাদের যে আপনি ড্রয়িং দেখছেন না, অনেক স্মুথ, বুঝছেন, অনেক স্মুথ।
হ্যাঁ, আচ্ছা বাহ,
আপনি একমাত্র নাবানা ছাড়া কোনো furniture এর সাথে আমাদের কোয়ালিটির সাথে মিলবে না, বুঝছেন?
মিলবে না।
আমরা কিন্তু একটু আধুনিক মেশিনে কাজটা করি মোটামুটি, আপনাদের দয়ায়।
আচ্ছা বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই। সামনে একটা দেখতেছি, এটা কি এমএসএন নাকি ভাই?
সবাই এমএস এর ফ্রেমের উপরে হিট পেন করা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে একটা বোর্ড, এটা প্রিমিয়াম বোর্ড, বুঝছেন?
প্রিমিয়াম বোর্ড। আচ্ছা
অনেক উন্নত মানের টেবিল। আর আমার যে আপনি একটু এদিকে এসে দেখান, হ্যাঁ একটু এদিকে এসে দেখান তাহলে বুঝতে পারবেন, বুঝছেন?
প্লিজ। হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক সুন্দর জিনিস যেটা আপনার।
একদম ভাই, খুবই সুন্দর, আসলে
আর আমাদের এই যে ফিনিশিং এর সাথে এখানে কোনো দোকানে ফিনিশিং এর সাথে মিলবে না, বুঝছেন?
মিলবে না।
আমি চেষ্টা করি সর্বোচ্চটা দেওয়ার জন্য কাস্টমারকে, বুঝছেন?
ওয়াও, দেওয়ার জন্য। বাহ, খুবই সুন্দর ভাই। এটা সাইড টেবিল সহ কত রাখতেছেন?
এটা সাইড টেবিল সহ হচ্ছে আপনি একদম 16,500।
16,500। বাহ,
এটা শুধু আপনার হচ্ছে ভিডিও কাস্টমারের জন্য, আর দোকানে কাস্টমারের জন্য 17,500।
কাস্টমারের জন্য। বাহ, 17,500। দর্শক, ভিডিওর কাস্টমারের জন্য এখানে প্রায় 1000 টাকা করে ছাড় আছে। ভাই, সোফাও আছে আপনার কাছে।
জি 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 জি, আপনি হচ্ছে 1 সিটার হচ্ছে 6,000, 2 সিটার হচ্ছে যে আপনার 8,000 টাকা, আর 3 সিটার হচ্ছে যে আপনি হচ্ছে একদম 10,000 টাকা, যে যেটা নেয় আর কি।
ওয়াও, হ্যাঁ, আচ্ছা, 10,000 টাকা। আচ্ছা, পেছনে আবার হচ্ছে র্যাক দেখতেছি ভাই।
যে এটা হচ্ছে আপনি 11,500, এটা 11,500, এটাও 11,500।
কত ফিট বাই কত ফিটের এগুলি?
এগুলো হলো 3 ফিট বাই 6 ফিট। আর এই আলমিরা যেটা আছে এটা 18,500।
আচ্ছা, আর এখানে আচ্ছা দুই পার্টের, তাই তো?
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার একটু বড় সাইজ স্টাফ ড্রয়ার, এটা হচ্ছে আপনার 15,000 টাকা, 14,500 একদম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়াও ওয়াও,
আর এটা 12,500, এগুলো 12,500 আর কি।
আরে বাহ বাহ, খুবই সুন্দর। দর্শক, এখান থেকে কি নাই, সব ধরনের জিনিস এখানে পাবেন ভাই।
হ্যাঁ, জি জি, ওই যে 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 এই যে এখান থেকে শুরু করেন, এই যে একটা টেবিল আছে, এটা 3টা ড্রয়ার আছে, বুঝছেন?
এখানেও আরো টেবিল সাজানো, প্রচুর টেবিল সাজানো আছে। এখানে যদি টেবিলগুলো একটু দেখাইতেন। ওয়াও, ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর। ওয়াও,
3টা ড্রয়ার আছে, অনেক স্মুথ, বুঝছেন?
আরে বাহ,
3টা ড্রয়ারের লক আছে। এটা হচ্ছে আপনি একদম 5,500।
কত ফিট বাই কত ফিটের এটা?
2 ফিট, এটা হচ্ছে আপনার 24 ইঞ্চি 42 ইঞ্চি, 2 ফিট 3.5 ফিট।
আচ্ছা, 2 ফিট 3.5 ফিট। বাহ, খুবই সুন্দর।
জি জি,
পেছনে আরো ডিজাইন আছে দর্শক। এই টেবিলটারই হচ্ছে গিয়ে এই কালারটা নিতে পারবে, এরপরে তিনটা কালার, তাই তো?
হ্যাঁ, যে এই এটা আরেকটা কালার আছে, এটাও 5500, এটাও 5500, এটাও হচ্ছে 6500।
হ্যাঁ একই। আচ্ছা, 6500 এটা।
জি জি, আর এটা হচ্ছে 7500, এটা প্রিমিয়াম বোর্ডের, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা কম্পিউটার টেবিল।
এটা কম্পিউটার টেবিল আর কি। একটা ড্রয়ার আছে আর একটা কিবোর্ড আছে, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিবোর্ড একটা, ড্রয়ার একটা, তাই তো?
ড্রয়ার একটা, হ্যাঁ হ্যাঁ। আর এই যে একটা টেবিল আছে, এটা হচ্ছে আপনার 2.5 ফিট 4 ফিট, এটা একদম 7500।
বাহ, খুবই সুন্দর। আচ্ছা, 7500।
এই যে আপনি একটু এদিকে আসেন, ওই সামনে, হ্যাঁ এই যে তিন, হ্যাঁ এই যে আপনি সামনে সাইডটা দেখছেন না?
আচ্ছা, এখানে সামনের সাইডটা একটু দেখাই। হ্যাঁ হ্যাঁ দেখছি। এই
আর আমাদের মালের সাথে এখানে কোনো দোকানে মালের সাথে মিলবে না।
আরে বাহ বাহ, খুবই সুন্দর, মোটা।
এটা অনেক হেভি টেবিল, বুঝছেন? পুরোটাই কিন্তু এরকম মোটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা।
এটা হচ্ছে আপনি একদম 7500।
7500 টাকা। কত ফিট বাই কত ফিটের এটা ভাই?
এটা হচ্ছে আপনি 2.5 ফিট বা 4 ফিট।
2.5 ফিট বা 4 ফিট। বাহ,
আর এটা হচ্ছে আপনার 2 ফিট বা 4 ফিট অ্যাক্রিলিকের টেবিল।
অ্যাট্রোলিকের। বাহ, খুবই সুন্দর ভাই।
যে যে এটা হচ্ছে আপনার একদম 9000 টাকা, এটা ভিডিও কাস্টমারের জন্য, দোকানে 9.5 বিক্রি করি।
আচ্ছা, 9000 টাকা। বাহ, খুবই সুন্দর ভাই।
আর এটা হচ্ছে আপনার 7500 একদম দামাদামি না, যেটা নেই।
7000। এগুলি কত ফিটের?
একদিকে ফ্রেম আছে, এদিকে এটা এসে দেখেন,
আচ্ছা, এদিকটা হচ্ছে গিয়ে ফ্রেম আছে, এই টেবিলটা হচ্ছে, আচ্ছা একদিকে ফ্রেম, আচ্ছা একদিকে 27 ইঞ্চি 4 ফিট।
একদিকে ফ্রেম আছে আর একদিকে তিনটা ড্রয়ার আছে, বুঝছেন? এটা 27 ইঞ্চি 4 ফিট। জি জি,
আচ্ছা বাহ, একদিকে ফ্রেম একদিকে ড্রয়ার। বাহ, খুবই সুন্দর ভাই। এখানে অসংখ্য টেবিলের কালেকশন।
এটা প্রিমিয়ামের। এবার এটা আছে না, এটা হচ্ছে আপনার 8500, এটা 7500, একদম দামাদামি নেই।
7500। ওরে বাহ, খুবই সুন্দর।
আর এটা হচ্ছে আপনার 2.5 ফিট বাই 5 ফিট, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি কেউ নেয় এটা একদম 10,000 টাকা।
10,000 না?
হ্যাঁ হ্যাঁ, আর সাইড টেবিল সহ যদি নেয় তাহলে 14,500, 14,000 টাকা।
খুবই সুন্দর।
হ্যাঁ জি জি জি।
14,500, সেম যেমন ওই যে ওইখানে দেখাইছেন।
আর এই যে একটা আছে না, এটা দুই পাশে ফ্রেম দেওয়া, দুটো মুভিং ড্রয়ার আছে, বুঝছেন?
বাহ, হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুই পাশে হচ্ছে গিয়ে ফ্রেম দেওয়া। দর্শক জায়গা স্বল্পতার কারণে এই যে ফ্রেমগুলি এরকম দেয়া, আর হচ্ছে গিয়ে কি মুভিং ড্রয়ার আছে।
পুরোটাই ফ্রেম দেওয়া, এই যে আপনার উঠে দেখাই কাস্টমার দেখুক, পুরোটাই ফ্রেমের করা, বুঝছেন? পুরাটাই ফ্রেমের চতুর্থ সাইড দিয়ে করা, বুঝছেন?
এই যে, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। এটা খুব সুন্দর একটা, খুব সুন্দর একটা টেবিল।
এটা মুভিং ড্রয়ার ছাড়া নিতে পারবো, মুভিং ড্রয়ার সহ নিতে পারবো।
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা মুভিং ড্রয়ার সহ যদি নেয় তাহলে আপনার হচ্ছে 14,000 টাকা, বুঝছেন?
হ্যাঁ, 14,000। বাহ, আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, এটা ভিডিও কাস্টমারের জন্য। আর মুভিং ড্রয়ার ছাড়া যদি নেয় তাহলে আপনার হচ্ছে আপনি একদম 11,000 টাকা।
11,000। বাহ, 3,000 টাকা।
মুভিং ড্রয়ারটা 3,000 টাকা এটার ভিতরে যেটা।
বাহ, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, আর এই যে একটা টেবিল দেখছেন না, এটা ওই কালারও আছে, এটা বিশ্বকাপ টেবিল।
হ্যাঁ
এই যে দেখেন, এটা এই সামনের ডিজাইনটা হচ্ছে এই, আর পিছনের ডিজাইনটা একটু এসে দেখেন,
আচ্ছা আচ্ছা, সামনের ডিজাইনটা এই, পেছনের ডিজাইনটাও একটু দেখি।
একদিকে পাল্লা আছে, একদিকে তিনটা ড্রয়ার আছে।
আচ্ছা, একদিকে পাল্লা, তিনটা ড্রয়ার। বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা একদম 11,000 টাকা রাখা যায় ভিডিও কাস্টমারের জন্য।
11,000 টাকা।
দোকানে এটা 2.5 ফিট বাই 5 ফিট।
কত ফিট বাই কত ফিটের এটা ভাই? 2.5 ফিট বাই 5 ফিটের। বাহ বাহ, বিশাল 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 ভাই,
এই যে পাল্লা আছে একটা বিশাল বড় পাল্লা, বুঝছেন? আর এই যে ড্রয়ার আছে তিনটা।
তিনটা ড্রয়ার। বাহ, খুবই সুন্দর দর্শক, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
জি জি, আমাদের এই মালের সাথে এখানে কোনো দোকানে মালের সাথে মিলবে না।
বাবু ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমাদের এখানে আসতে দিলে হচ্ছে আপনি আগারগাঁও থেকে যদি কেউ আসে, আপনি হচ্ছে এই যে একটা আগারগাঁও থেকে শেওড়াপাড়া মেট্রো স্টেশনের আগে ইউটার্ন কাটে না, কর্নারের প্লটটাই আমাদের, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখানে আছে furniture, মেট্রো রেলের 319 নম্বর প্লেয়ার।
আচ্ছা, খুবই সুন্দর ভাই।
জি জি,
আপনার এখানে মানে মোবাইল নাম্বারটা একটু যদি বলে দিতেন।
আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে SA furniture. Mobile নাম্বারটা হচ্ছে 01977388880। আরেকটা নাম্বার হচ্ছে 01818021700। দুটোটা নাম্বারও হোয়াটসঅ্যাপ আছে, শুধু বাংলা লিঙ্কে ইমো ভাইবার আছে।
ইমো ভাইবার আছে। বাহ, তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।